হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালের নৈবিত্তিকগুলো সমাধান করে দেখাবো। তো চলো ক্লাসটা শুরু করি। এক নম্বর প্রশ্নে বলা আছে কোনটি সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠান? আচ্ছা, অপশনগুলো দেখি। বলা আছে কতে ক্লাব, খ বিজ্ঞাপনী সংস্থা, গতে হচ্ছে ব্যাংক আর ঘতে হচ্ছে বিমা। তো অমুনাফাভোগী প্রতিষ্ঠান বলতে আমরা কি বুঝাই? যে যে প্রতিষ্ঠানগুলার মানে প্রতিষ্ঠিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে মুনাফা ভোগ করা না, সেবা করা আর কি। এর মধ্যে কোনটা দেখো, ক নাম্বার হচ্ছে ক্লাব, এটা একটু আমরা দেখি, হাতে রাখতেছি, পরেরগুলো একটু দেখে নিই। বিজ্ঞাপনী সংস্থাগুলোর কাজ কি? যে বিজ্ঞাপন দিয়ে টাকা আদায় করা, তাহলে ওদের উদ্দেশ্য মুনাফা ভোগ। ব্যাংকের উদ্দেশ্য মুনাফা ভোগ, ঠিক আছে। মুনাফা ভোগ না করতে পারলে তারা কিন্তু যে তাদের ক্লায়েন্টদেরকে সুদ দিতে পারবে না। তারপর হচ্ছে বিমা, বিমা কোম্পানিরও উদ্দেশ্য হচ্ছে মুনাফা ভোগ। শুধুমাত্র ক্লাবের উদ্দেশ্য হচ্ছে মুনাফা ভোগ নয়, অর্থাৎ এটা হচ্ছে একটা অমুনাফাভোগী প্রতিষ্ঠান। আমাদের আশেপাশে যে ক্লাবগুলা বা সংঘগুলা প্রতিষ্ঠিত হয়, কেন প্রতিষ্ঠিত হয়? সমাজের সেবার উদ্দেশ্যে, সমাজের উন্নয়নের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আমরা বলতে পারি ক্লাব হচ্ছে একটা অমুনাফাভোগী প্রতিষ্ঠান। দুই নম্বরে চাওয়া হয়েছে হিসাব রক্ষণের মূল ভিত্তি কোনটি? ক হিসাব, খ লেনদেন, গ জাবেদা, ঘ হচ্ছে রেয়ামিল। আচ্ছা, হিসাব রক্ষণের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। এটা তোমরা বইয়ে একটু বইটা রিডিং করলেই এই লাইনটা পেয়ে যাবে। তিন নম্বরে বলা আছে ব্যবসা স্থানান্তর ব্যয় কোন ধরনের ব্যয়? আচ্ছা, আমরা জানি তিনটা ব্যয়, একটা হচ্ছে ব্যবসা স্থানান্তর ব্যয়, আরেকটা হচ্ছে পণ্য গবেষণা ব্যয়, আরেকটা হচ্ছে বড় অঙ্কের বিজ্ঞাপন ব্যয়। এই তিনটা যদি থাকে তাহলে আমরা ওটাকে মূল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে ডিটেক্ট করব। তাহলে যেহেতু এটা আছে আর আমাদের অপশনে ঘতে বিলম্বিত মুনাফার অপশনটা চলে আছে, তাহলে আমরা কি করব, ঘতে দাগ দিয়ে দিব। চার নম্বরে বলা আছে রক্ষণশীলতার নীতি অনুযায়ী, লাইনগুলো পড়ি। এক, সম্ভাব্য আয়কে আয় বিবরণীতে দেখানো হয়। দুই, সম্ভাব্য অনাদায়ী পাওনা ক্ষতি হিসাবে দেখানো হয়। তিন, যতদূর সম্ভব মুনাফা কম দেখানো হয়। এখন হিসাব বিজ্ঞানের আমরা জানি অনেকগুলা নীতি আছে, তার মধ্যে একটা অন্যতম নীতি হচ্ছে রক্ষণশীলতার নীতি। তো সম্ভাব্য আয়কে আয় বিবরণীতে দেখানো হয়, এটা কোনো নীতির মধ্যেই পড়ে না। সম্ভাব্য আয়কে কখনোই আমরা হিসাবভুক্ত করব না। দুই নম্বর বলা হচ্ছে সম্ভাব্য অনাদায়ী পাওনা ক্ষতি হিসাবে দেখানো হয়, হ্যাঁ এটা হচ্ছে একটা রক্ষণশীলতার নীতি। তিন নম্বর বলছে যতদূর সম্ভব মুনাফা কম দেখানো হয়, মুনাফাটাকে কম দেখাতে হবে, এটাও রক্ষণশীলতার একটা নীতি। তাহলে দুই তিন হচ্ছে রাইট অ্যান্সার, যেটা কিনা আমাদের অপশন গতে আছে। পাঁচ নম্বরে বলা আছে মূলধন জাতীয় ব্যয়গুলোকে আর্থিক বিবরণীতে কিভাবে দেখানো হয়। আচ্ছা, আগে আমরা একটু জেনে নিই যে মূলধন জাতীয় ব্যয় দ্বারা কি সৃষ্টি হয়। মূলধন জাতীয় ব্যয় দ্বারা আমাদের সম্পদ সৃষ্টি হয়। তো এই মূলধন জাতীয় ব্যয়গুলো হচ্ছে কি টাইপের ব্যয় হয়? যেই ব্যয়গুলো হচ্ছে আমাদের দীর্ঘমেয়াদী। তো এই ব্যয় দ্বারা আমরা যেই সম্পদটা কিনবো সেটার মেয়াদও হবে দীর্ঘমেয়াদী। তাহলে দীর্ঘমেয়াদী হয় কোন সম্পদগুলো? চলতি মানে স্থায়ী সম্পদ নাকি চলতি সম্পদ? অবশ্যই স্থায়ী সম্পদ। তা তো এটা দ্বারা বোঝা যায় যে মূলধন জাতীয় ব্যয়গুলো আর্থিক বিবরণীতে দেখা হবে দেখানো হবে স্থায়ী সম্পদ হিসাবে। আচ্ছা, আমাদের এখানে এই যে খ নম্বর অপশনটা আছে, তাহলে খ নম্বর হচ্ছে আমরা দাগিয়ে দিচ্ছি। ছয় নম্বরে বলা আছে অগ্রিম শিক্ষানবিশ সালামি ব্যবসায় কি হিসাবে ব্যবহৃত হয়। অগ্রিম শিক্ষানবিশ সালামিটা কি? আচ্ছা, শিক্ষানবিশ সালামিটা হচ্ছে একটা আয়। এখন এই আয়টা আমি অগ্রিম পেয়ে গেছি, তো আমি যদি অগ্রিম পাই তার মানে কি আমি এখনো কাজটা করে দেই নাই, আমি টাকাটা পেয়ে গেছি বা কাজটা করে দেই নাই, তাহলে এই কাজটা আমাকে করে দিতে হবে। এটা আমার জন্য কি একটা দায়বদ্ধতা সৃষ্টি করে, তাহলে অগ্রিম শিক্ষানবিশ সালামি ব্যবসার জন্য একটা দায় হবে। তারপরে সাথে বলা আছে ধারে ক্রয় কোথায় লিপিবদ্ধ হয়। আমরা জানি সকল প্রকারের ধারে ক্রয় ক্রয় জাবেদাতে লিপিবদ্ধ হয়, তাহলে এখানে অপশন গতে আছে ক্রয় জাবেদা, আমরা টিকমার্ক দিয়ে নিলাম। আচ্ছা, নিচের উদ্দীপকটি পড়ে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা উদ্দীপকটা পড়ি, লেখা আছে স্বপ্না ট্রেডার্সের হিসাবরক্ষক পুরাতন আসবাবপত্র বিক্রয়কে ভুলবশত বিক্রয় হিসাব দ্বারা ক্রেডিট করেছে। আচ্ছা, তো উপযুক্ত লেনদেনের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? এখানে আমি আরেকবার একটু পড়ি কি বলছে, পুরাতন আসবাবপত্র বিক্রয়কে। আচ্ছা, পুরাতন যদি আসবাবপত্র আমরা বিক্রয় করি তাহলে ক্রেডিট কি হয়? ক্রেডিট হয় হচ্ছে আসবাবপত্র হিসাব, নগদান হিসাব ডেবিট হবে, আসবাবপত্র হিসাব ক্রেডিট হবে। সেখানে আমি আসবাবপত্র হিসাবকে ক্রেডিট না করে ভুলে বিক্রয় হিসাবকে ক্রেডিট করে ফেলছে। তাহলে এখন এটা ঠিক করার জন্য আমাদের কি দরকার হবে? সংশোধনী জাবেদার দরকার হবে। তাহলে উপযুক্ত লেনদেনের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? সংশোধনী জাবেদা, ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। নয় বলা আছে উদ্দীপকের ভুল সংশোধনের জন্য কোন জাবেদা দাখিলাটি সঠিক। আচ্ছা, খেয়াল করো আমার এখানে ভুল হয়েছে কি, ভুল যেটা হয়েছে সেটা হচ্ছে আমার এখানে আমি একটু রাইটটা লিখি, রাইট যে জাবেদাটা সেটা হচ্ছে নগদান ডেবিট আর হচ্ছে আসবাবপত্র ক্রেডিট, ঠিক আছে। এখন এই সাইডটা ঠিক আছে, নগদ সাইডটা ঠিক লিখছে, কিন্তু ভুলে কি করছে আসবাবপত্র ক্রেডিট না করে বিক্রয় হিসাব ক্রেডিট করে দিছে। এখন আমাকে সঠিক এটা মানে ওইটা ভুল সংশোধন করে সঠিক যে জাবেদাটা সেটা দিতে বলছে। তাহলে এখন আমি কি করব, সঠিক কোনটা, আসবাবপত্র হিসাব ক্রেডিট, তাহলে আসবাবপত্র হিসাব ক্রেডিট করব। আর নগদ তো ভুল হয় না, নগদটা ঠিকই আছে। এখন বিক্রয় যে আমি ক্রেডিট করছি আসবাবপত্রের ভুলে, মানে আসবাবপত্রের জায়গায় ভুলে যে আমি বিক্রয় হিসাবটা ক্রেডিট করছি, এখন এটাকে শুদ্ধ করতে হবে। তাহলে এখন যদি আমি বিক্রয় হিসাবটাকে ক্রেডিট থেকে ডেবিট করে দিই তাহলে কিন্তু জিনিসটা ঠিক হয়ে যাবে। মানে আমি ভুলে ক্রেডিট করছিলাম, এখন আমি এটাকে ডেবিট করে দিলে আবার মানে জিনিসটা ব্যালেন্স হয়ে যাবে। খেয়াল করো, আমি যখন বিক্রয় ক্রেডিট দিছি তার মানে আমি বুঝাইছি কি আমার আয় বাড়ছে, তাই না? কিন্তু এখন যদি আমি বিক্রয় হিসাব ডেবিট করে দিই, আমি ওই যে আয়টা বাড়ছিল আয়টা আবার কমে যাবে, দুইটা কাটাকাটি হয়ে যাবে। আর ক্রেডিট হিসাব হওয়ার কথা কি নর্মালি আসবাবপত্র হিসাব ক্রেডিট, তাহলে আমি আসবাবপত্র হিসাব ক্রেডিট করে দিব। তাহলে সঠিক জাবেদাটা কি হবে? সঠিক জাবেদাটা হবে আসবাবপত্র হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ডেবিট। ঠিক উল্টা করে বললাম, ঠিক করে বলি, সেটা হচ্ছে বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, যেটা কিনা আমাদের প্রথম অপশনটাতে আছে। তাহলে নয় নম্বরের ক হচ্ছে দাগিয়ে দিব বিক্রয় হিসাব ডেবিট আর আসবাবপত্র হিসাব হচ্ছে ক্রেডিট। আচ্ছা, দশ নম্বরে বলছে নিচের কোনটি ক্রেডিট জের প্রকাশ করে? দেনাদার ডেবিট, পাওনাদার ক্রেডিট, যন্ত্রপাতি ডেবিট, বেতন ডেবিট। তাহলে হচ্ছে পাওনাদার ক্রেডিট জের প্রকাশ করে, খ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। এগারো নম্বরে বলা আছে নগদ প্রাপ্তি জাবেদা অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, অপশন পড়বো, তার আগে একটু জেনে নেই নগদ প্রাপ্তি জাবেদা আসলে কি কি অন্তর্ভুক্ত হয়। নগদ প্রাপ্তি জাবেদায় সকল ধরনের নগদে প্রাপ্তি হচ্ছে অন্তর্ভুক্ত হয়, মানে যেসব লেনদেন দ্বারা আমি নগদ অর্থ পাবো সেগুলো হচ্ছে নগদ জাবেদায় যাবে। এবং এছাড়াও তোমার হচ্ছে যেগুলো যেগুলো ব্যাংকে পাই ওগুলা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদায় যাবে। তাহলে এখন অপশন পড়ে দেখি, অতিরিক্ত মূলধন আনয়ন। এখন মালিক যদি ব্যবসায় অতিরিক্ত মূলধন আনে তা নগদ টাকাই তো আনছে, তাহলে হ্যাঁ ব্যবসায় নগদ টাকা বাড়বে, মানে নগদ টাকা প্রাপ্তি হবে, তাহলে এটা নগদ প্রাপ্তি জাবেদা অন্তর্ভুক্ত হবে। দুইয়ে বলা আছে পুরাতন আসবাবপত্র বিক্রয়। আমি যদি পুরাতন আসবাবপত্র বিক্রয় করে আমি হাতে নগদ টাকা পাবো, এটাও আসবে। দু তিন নাম্বার বলছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। একটু আগে বললাম শুধু নগদ না, ব্যাংক ব্যাংকেও যদি কিছু পায় সেটাও নগদ প্রাপ্তি জাবেদা আসবে। তাহলে মঞ্জুরিকৃত, মঞ্জুর কথাটা মানে হচ্ছে পাওয়া, তাহলে ব্যাংক কর্তৃক মঞ্জুরিত সুদ মানে ব্যাংক সুদ দিয়েছে দিয়েছে তাহলে ব্যাংক যদি সুদ দেয় সেটা তো আমার হাতে এসে দিয়ে যাবে না, আমাকে ব্যাংকের অ্যাকাউন্টে এসে দিয়ে যাবে। তো যাই হোক এখানে প্রাপ্তি ঘটেছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তিনটা অপশনই হচ্ছে রাইট অ্যান্সার। তো এটা হচ্ছে ঘতে আছে, তো ঘ দাগায় দিলাম। বারোতে বলছে নগদান বই হিসাবের প্রাথমিক বই হওয়া সত্ত্বেও কোনটির ন্যায় কাজ করে? আমরা জানি নগদান বই হচ্ছে জাবেদা এবং খতিয়ান উভয়ই, তাহলে প্রাথমিক বই কোনটা? জাবেদা। তাহলে জাবেদা হওয়া সত্ত্বেও সত্ত্বেও মানে আরো কোনটির ন্যায় কাজ করে? তাহলে খতিয়ানের মতো কাজ করে। তো খতিয়ানকে কি বলা হয়? খতিয়ানকে বলা হয় হিসাবের পাকা বই। তাহলে এখানে পাকা বই অপশনটা আছে, যেটা কিনা হচ্ছে খতিয়ান, তো এই অপশনটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে বারোর গ নাম্বার হচ্ছে আমরা দাগিয়ে দিব। নিচের উদ্দীপকটি পড়ে তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা চলো পড়ে নেই। বলা আছে সামিয়া এন্টারপ্রাইজের মূলধন দুই লাখ টাকা, নিট মুনাফা ষাট হাজার টাকা, সাধারণ সঞ্চিতি বারো হাজার টাকা, আয়কর বাইশ হাজার টাকা এবং পণ্য উত্তোলন বিশ হাজার টাকা। তেরো নম্বর প্রশ্নে বলা আছে বছর শেষে শেষে সামিয়া এন্টারপ্রাইজের মালিকানা সত্ত্বের পরিমাণ কত? আচ্ছা, মালিকানা সত্ত্বের কিন্তু আমরা সূত্রটা জানি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এই যে ই কে ভাঙলে কি কি পাওয়া যায়, তো হচ্ছে সি ক্যাপিটাল মানে মূলধন, এটার সাথে যোগ দিতে হয় রেভিনিউ অর্থাৎ আয়, মাইনাস করতে হয় এক্সপেন্স বা যেটাকে বলা হয় বাংলায় ব্যয়, আর একটা হচ্ছে ড্রয়িংস মানে হচ্ছে উত্তোলন। তো এখন দেখি এই সূত্র অনুসারে আমরা এই ক্যালকুলেশনটা করব। তো এখানে মূলধন কত আছে? দুই লাখ টাকা, তাহলে দুই লাখ যোগ এখানে নিট মুনাফা, আয় হচ্ছে নিট মুনাফা, তাহলে এখানে ষাট হাজার টাকা যোগ দিব। আচ্ছা, তারপর হচ্ছে এক্সপেন্স মাইনাস এক্সপেন্স, এখানে এক্সপেন্স কত টাকা আছে? এক্সপেন্স এখানে নাই, কোনো ব্যয় নাই। আচ্ছা, তাহলে ব্যয় নাই, ঠিক আছে। আর উত্তোলন, উত্তোলন তো আছে, উত্তোলন কি আয়কর আর পণ্য উত্তোলন, টোটাল মিলায় হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকার মতো হচ্ছে উত্তোলন। তাহলে আমরা বিয়াল্লিশ হাজার টাকা মাইনাস করব। এগুলা করার পরে যদি সাধারণ সঞ্চিতি থাকে তাহলে যোগ দিতে হবে। আমাদের সাধারণ সঞ্চিতি আছে বারো হাজার টাকা, তাহলে যোগ হচ্ছে বারো হাজার টাকা। এখন এই জিনিসটা তুমি এখন ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো, অ্যান্সার আসবে দুই লাখ তিরিশ হাজার টাকা। তাহলে বছর শেষে সামি এন্টারপ্রাইজের মালিকানা সত্ত্বের পরিমাণ হবে দুই লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে চোদ্দ নম্বরে বলা আছে বছর শেষে মোট উত্তোলনের পরিমাণ কত, এই যে একটু আগে দেখালাম বিয়াল্লিশ হাজার। আয়কর, আয়করকে উত্তোলন হিসাবে ধরা হয়, এখানে আছে বাইশ হাজার, আর পণ্য উত্তোলন কথাটা তো বোঝাই যাচ্ছে, উত্তোলন কথাটা বলেই দেওয়া হয়েছে, তাহলে হচ্ছে বিশ হাজার। তাহলে বিশ হাজার আর বাইশ হাজার টোটাল হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে উত্তোলনের পরিমাণ। পনেরো নম্বরে বলা আছে উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে কাঁচামালের রূপান্তর ঘটিয়ে পণ্যের কি বৃদ্ধি করা হয়? ক উপযোগ, খ চাহিদা, গ যোগান, ঘ হচ্ছে দাম। আচ্ছা, কাঁচামালকে রূপান্তর ঘটিয়ে পণ্য পণ্য হিসাবে রূপান্তর করা হয়, তো পণ্যের তখন যখন এটা পণ্য হয়ে যায় তখন এটার কি দামও বৃদ্ধি পায়, তাহলে অ্যান্সারটা হবে ঘ নাম্বার। ষোলো নম্বরে বলা আছে প্রত্যক্ষ কাঁচামালের উদাহরণ হলো। এখন প্রত্যক্ষ কাঁচামাল মানে তো আমরা জানি যে পণ্য উৎপাদন করার জন্য যেই কাঁচামালটা সরাসরি প্রয়োজন হয়, যেমন মনে করো আমি কাপড় উৎপাদন করবো, এটার জন্য একদম সরাসরি মানে মেইন কাঁচামালটা কি, সেটা হচ্ছে সুতা, তো এটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। তো সেক্ষেত্রে এখন অপশনগুলো পড়ি, বলছে চটের জন্য পাট, চট বানানোর জন্য পাটই তো মেইন উপাদান, হ্যাঁ এটা প্রত্যক্ষ কাঁচামাল। দুয়ে বলা আছে চিনির জন্য ইক্ষু, ইক্ষু মানে হচ্ছে আখ, আখ দিয়ে তো আখের রস দিয়ে চিনি বানায়, তাহলে এটা মেইন উপাদান। আর তিনে বলা আছে আসবাবপত্রের জন্য কাঠ, তো কাঠ দিয়ে তো আসবাবপত্র, এটা আসবাবপত্রের জন্য কাঠই হচ্ছে মেইন হচ্ছে উপাদান বা মেইন কাঁচামাল। নিচের কোনটি সঠিক? তিনটাই সঠিক, ঘ নাম্বার আমরা দাগিয়ে দিব। সতেরোতে বলা আছে কোনটির মাধ্যমে পরিবারের বেশিরভাগ লেনদেন সংগঠিত হয়? পরিবারের বেশিরভাগ সংগঠন লেনদেন সংগঠিত হয় নগদে, ঘ নাম্বার রাইট অ্যান্সার। আঠারোতে বলা আছে পরিবারের নিয়মিত আয় কোনটি? পরিবারের নিয়মিত আয় হচ্ছে বেতন প্রাপ্তি। আমরা জানি যে একটা পরিবারের যে মেইন কর্তা থাকে সে হচ্ছে বেতন পায়, তারপর সেটা থেকে পরিবারের খরচগুলো হয়ে থাকে, তাহলে নিয়মিত আয় হচ্ছে বেতন, যেটা মাস মাসে মাসে পাওয়া যায় আর কি। তারপরে উনিশ নম্বরে বলা আছে জনাব আলমের মাসিক বেতন হচ্ছে ষাট হাজার টাকা, খাদ্য খাতে তার মাসিক সর্বোচ্চ ব্যয়ের পরিমাণ কত? সর্বোচ্চ বলা আছে, সর্বোচ্চ কথাটা বলা আছে, তাহলে আমরা জানি যে খাদ্য খাতে হচ্ছে মেবি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ হচ্ছে সর্বোচ্চ, তাহলে আমরা ষাট হাজার টাকার পঁচিশ পার্সেন্ট করব। যদি আমরা ষাট হাজার টাকার পঁচিশ পার্সেন্ট করি তাহলে আসবে কত?
ষাট হাজার টাকা, এটার হচ্ছে পঁচিশ পার্সেন্ট করতে হবে। ষাট হাজার পঁচিশ পার্সেন্ট যেটা করবো সেটা তোমরা ক্যালকুলেটারে একটু ক্যালকুলেশন করে নিবে, আসবে হচ্ছে পনেরো হাজার টাকা। গ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। নিচের উদ্দীপকটি পড়ে বিশ, একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে কি বলা আছে? ফারিয়া এন্টারপ্রাইজের খতিয়ান বই থেকে নিম্নোক্ত ব্যাংক হিসাবটি পাওয়া যায়। তো এখানে একটা চলমান জেড ছকে ব্যাংক হিসাব করা আছে খতিয়ান। তো এই খতিয়ানটা থেকে আমাদের বিশ আর একুশ নাম্বার আর বাইশ নাম্বার প্রশ্ন উত্তর দিতে হবে। বিশ নাম্বার প্রশ্নে বলা আছে জানুয়ারি পঁচিশ তারিখ লেনদেনের ডেবিট হিসাব কোনটি? এখন খেয়াল করো, এটা হচ্ছে ব্যাংক হিসাবের একটা ছক। তাহলে এখানে টাকাগুলো হচ্ছে যেই সাইডে, তার মানে হচ্ছে ব্যাংক হিসাব হচ্ছে সেই সেই সাইডে, আর অপোজিট সাইডে হবে এখানে নামগুলা। তাহলে ব্যাংক হিসাব পঁচিশ তারিখে দেখো ব্যাংক হিসাবের টাকাটা আছে হচ্ছে ক্রেডিট সাইডে, তার মানে ব্যাংক হিসাব হচ্ছে ক্রেডিট। তাহলে অপোজিট সাইডে যা যে ছিল তার নামই তো এখানে লেখা, তার মানে ডেবিট ছিল হচ্ছে হাসান হাসান হিসাব। তাহলে এখানের অ্যান্সারটা হবে খ, হাসান হিসাব। পঁচিশ তারিখ লেনদেনে ডেবিট হিসাব ছিল হাসান হিসাব। একুশ নম্বরে বলা আছে ফারিয়া এন্টারপ্রাইজের জানুয়ারির আঠাশ তারিখ কত টাকার পণ্য ক্রয় করেছে। আচ্ছা, এটা একটু খেয়াল করো যে আমরা হচ্ছে যখন ব্যালেন্স বিডি ছিল আমরা এই ঘরগুলোতে লিখি, লিখলে হচ্ছে আমরা এটার সমাধানটা ভালোভাবে বুঝতে পারবো। ব্যালেন্স বিডি যেহেতু ছিল ডেবিট সাইডে, আমি হচ্ছে উদ্বৃত্ত ডেবিট সাইডে নিলাম বিশ হাজার টাকা। এখন আবার নগদান হিসাব আসছে ক্রেডিটে। আগে দেখো জের হচ্ছে জের বা উদ্বৃত্ত বলে এটাকে, তো এখানে ডেবিটে ছিল টাকাটা আমি পেয়েছি এখন ক্রেডিটে। debit-credit কি করতে হয়? মাইনাস করতে হয়। তা মাইনাস করে এখানে চলে আসলো বারো হাজার। তারপরে আবার খেয়াল করো এখানে ডেবিট আছে, আবার নতুন করে একটা এন্ট্রি আসছে, সেটা হচ্ছে ক্রেডিটে। তাহলে debit-credit কি হবে? মাইনাস হবে। তো মাইনাস হয়ে এখানে আসে দুই হাজার টাকা। তো এখানে দুই হাজার টাকা আসলো। আসার পরে এখন আমি যদি এখানে ক্রেডিট সাইডে আবার বারো হাজার টাকা লিখি, এখন খেয়াল করো যে এখানে তো জের আছে ডেবিট আর এখানে ক্রেডিট, এখন debit-credit কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে বারো হাজার থেকে দুই হাজার টাকা চলে গেলে আসে দশ হাজার টাকা। কিন্তু এই দশ হাজার টাকা এখন আর আমি ডেবিট সাইডে লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ এখানে তো আর কোনো কিছু নাই, দুই হাজার টাকা তো চলে গেছে, উল্টো আরও দশ হাজার টাকা আছে। তাহলে এই দশ হাজার টাকাটা কই চলে যাবে? ক্রেডিট সাইডে চলে যাবে। তাহলে বারো হাজার টাকা যদি আমরা এখানে বসাই তাহলে হচ্ছে কি এই ক্যালকুলেশনটা ঠিক মতো হয়। তাহলে আমরা বলতে পারি যে ফারিয়া এন্টারপ্রাইজে জানুয়ারির আঠাশ তারিখে কত টাকার পণ্য ক্রয় করেছিলেন? বারো হাজার টাকার পণ্য ক্রয় করেছিলেন। বাইশ নম্বরে বলা আছে ফারিয়া এন্টারপ্রাইজের ব্যাংক হিসাবে সমাপনী ব্যালেন্স দ্বারা কি বোঝায়? আচ্ছা, এখানে ব্যাংক হিসাবে সমাপনী ব্যালেন্স কিন্তু এই যে দশ হাজার টাকা, ঠিক আছে। তো নর্মালি ব্যাংক হিসাবের আমরা ধরি কি ব্যালেন্সটাকে ধরি হচ্ছে ডেবিট, কারণ ব্যাংক হচ্ছে সম্পদ। কিন্তু এইখানে আমাদের অঙ্ক করা শেষে, মানে এই খতিয়ানটা করা শেষে এর ব্যালেন্সটা আসছে ক্রেডিট সাইডে, তার মানে ধরতে হবে এখানে ব্যাংক জমা অতিরিক্ত হয়েছে, অর্থাৎ দায় ঘটেছে, না হলে হচ্ছে কি এটা ক্রেডিট সাইডে আসতো না। আমি ব্যাপারটা আরেকবার বুঝাই, ব্যাংক উদ্বৃত্তকে আমরা ডেবিট হিসাবে ধরি সম্পদ। তো যদি এখানে আমাদের অ্যান্সারটা মানে এই যে লাস্টে যে জেডটা এটা যদি আমাদের ডেবিট সাইডে আসতো তাহলে আমরা সেটাকে ধরতাম ব্যাংক জমা বা ব্যাংক উদ্বৃত্ত, হ্যাঁ। কিন্তু এখন যেহেতু এখানে ক্রেডিট সাইডে আসছে তার মানে এটা দায়। আর ব্যাংকের টাকা কখন দায় হবে? যখন ব্যাংক জমা অতিরিক্ত হবে তখনই দায় হবে। তাহলে এই দশ হাজার টাকা ক্রেডিট সাইডে আসছে, এর কারণ হচ্ছে এটার সমাপনী ব্যালেন্সটা হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত। তেইশে বলা আছে রেয়া মিলে কোন ভুল ধরা পড়ে? ক নীতিগত ভুল, খ সম্পূরক ভুল, গ সরি গ টাকার অঙ্কে ভুল, ঘ হচ্ছে পরিপূরক ভুল। তাহলে নীতিগত ভুল, পরিপূরক আর সম্পূরক, সম্পূরক আর পরিপূরক কথাটা একই রকম। তো এই জিনিসগুলো রেয়া মিলে ধরা পড়ে না, ধরা পড়ে যেটা সেটা হচ্ছে টাকার অঙ্কে ভুল। আচ্ছা, চব্বিশে বলা হচ্ছে আইএএসসি কর্তৃক প্রদত্ত সুনির্দিষ্ট ছক কোনটি? আইএএসসি হচ্ছে একটা প্রতিষ্ঠান, তো এটা কি কি ছক সুনির্দিষ্টভাবে দিয়েছে আমরা জানি জাবেদার ছকটা একদম সুনির্দিষ্ট, জাবেদার ছকটা যেভাবে আছে ওভাবেই করতে হয় আমাদের, খতিয়ানের ছকটাও সুনির্দিষ্ট। তো রেয়ামিলটা হচ্ছে একটা ঐচ্ছিক কাজ, মানে রেয়ামিলটা যে করতেই হবে এমন না, এটা হচ্ছে চূড়ান্ত হিসাব বা যেটাকে বলে আর্থিক বিবরণী করার সুবিধার্থে করা হয়। তাহলে জাবেদা আর খতিয়ানের ছকটা সুনির্দিষ্ট, এটা আমরা বলতে পারি না। নিচের কোনটি সঠিক? ক নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। নিচের উদ্দীপকটি পড়ে পঁচিশ ও ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। চলো উদ্দীপকটা পড়ি। বলা আছে মিস নাজিবা দুই হাজার আঠারো সালে ভাড়া বাবদ তিরিশ হাজার টাকা পেল, যার মধ্যে পাঁচ হাজার টাকা পূর্ববর্তী বছরের এবং আট হাজার টাকা পরবর্তী বছরের এবং বিজ্ঞাপন পনেরো হাজার টাকা। পাশে আবার ব্র্যাকেট দিয়ে বলা আছে তিন বছরের জন্য। আচ্ছা, তো পঁচিশ নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? বলছে যে মিস নাজিবার ব্যবসায় মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত? এখন খেয়াল করো এখানে বলা আছে যে ভাড়া বাবদ পেলো, তাহলে তো এটা হচ্ছে একটা মুনাফা জাতীয় আয়, ভাড়া বাবদ পেলো হচ্ছে তিরিশ হাজার টাকা, লিখে রাখলাম। যার মধ্যে পাঁচ হাজার টাকা হচ্ছে পূর্ববর্তী বছরের। আমরা জানি আমরা অঙ্ক মানে হিসাব করে হচ্ছে এক বছরের জন্য, অর্থাৎ বারো মাসের। তো যে হিসাবকালটা থাকবে শুধু আমরা সেই হিসাবকালেরই যে অ্যামাউন্টগুলো আছে, আয় ব্যয়গুলো আছে সেগুলো লিপিবদ্ধ করবো। এর পূর্ববর্তী বছর মানে আমি যদি কোনো কিছু বকেয়া থাকে, পূর্ববর্তী বছরটা দেয় না মানে বকেয়া, আর পরবর্তী বছর অর্থাৎ অ্যাডভান্স যদি থাকে, অগ্রিম যদি থাকে, এগুলো হচ্ছে আমরা মাইনাস করে নিব, কারণ এগুলো এই বছরের মধ্যে পড়ে না। তাহলে তিরিশ হাজার টাকা থেকে আমরা এই যে পূর্ববর্তী বছরে যে পাঁচ হাজার টাকা এটা বিয়োগ দিব এবং পরবর্তী বছরের যে আট হাজার টাকা এটাও বিয়োগ দিব। তো নিচে লিখি বিয়োগ আট হাজার টাকা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি আসবে সতেরো হাজার টাকা। তাহলে খ হচ্ছে রাইট অ্যান্সার। ছাব্বিশে বলা আছে বছর শেষে মিস নাজিবার ব্যবসায় সম্পদের পরিমাণ কত? আচ্ছা খেয়াল করো সম্পদের পরিমাণ এখানে বলছে বিজ্ঞাপন হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে তিন বছরের জন্য, ঠিক আছে, তিন বছরের জন্য বিজ্ঞাপন দিছিলাম পনেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তো এই পুরাটাই সম্পদ ছিল, যেহেতু আমি তিন বছরেরটা একসাথে দিয়ে দিচ্ছি, বড় অঙ্কের বিজ্ঞাপন ব্যয় যেটাকে বলে, কিন্তু এর মধ্যে এক বছর তো অলরেডি চলে গেছে, যে কারণ এই এক বছর শেষেই তো আমি হিসাবটা করতে বসছি। তাহলে এক বছর যদি চলে যায় তাহলে আমার বাকি আছে কয় বছর? দুই বছর, আর জিনিসটার মেয়াদ ছিল তিন বছর। তাহলে এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে দশ হাজার টাকা। এটা আমি আরেকবার বুঝাচ্ছি, খেয়াল করো পনেরো হাজার টাকা ছিল তিন বছরের, তাহলে আমরা যদি এটাকে তিন দিয়ে ভাগ করি প্রতি বছরে কত করে? পাঁচ হাজার টাকা করে। এখন পাঁচ হাজার টাকা তো অলরেডি চলে গেছে এই বছরে, তাহলে বাকি থাকে কয় বছর? আর এই যে দুই বছরের, তাহলে পাঁচ হাজারকে যদি এখন আমি দুই দিয়ে ভাগ যোগ গুণ করি তাহলে আসবে কত? দশ হাজার টাকা। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ঘ।
সাতাশ নম্বরে বলা আছে একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাঁচামালের ব্যয় ষাট হাজার টাকা, শ্রমিকের মজুরি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কারখানার বিদ্যুৎ খরচ দশ হাজার টাকা হলে রূপান্তর ব্যয় কত? আচ্ছা, রূপান্তর ব্যয় সূত্রটা হচ্ছে প্রত্যক্ষ মজুরি যোগ কারখানা উপরিব্যয়। এখন এখানে প্রত্যক্ষ মজুরি আছে পঞ্চাশ হাজার টাকা আর কারখানা উপরিব্যয়ের মধ্যে একটাই খরচ আছে, যেটা হচ্ছে কারখানার বিদ্যুৎ খরচ দশ হাজার টাকা। তাহলে পঞ্চাশ আর দশ যদি আমরা যোগ করি, একদম সহজ উত্তর ষাট হাজার টাকা হবে অ্যান্সার। আঠাশ নম্বর বলা আছে হিসাব বিজ্ঞান তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকে আমরা জানি হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী হয় দুইজন, একজন হচ্ছে মালিক, আরেকজন হচ্ছে ব্যবস্থাপক। অপশনে মালিক নাই, ব্যবস্থাপক আছে, তাহলে এটা আমরা দাগিয়ে দিলাম। উনত্রিশে বলা আছে নিচের কোন হিসাব মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটা জিনিস, মূলধন, উত্তোলন, আয় আর ব্যয়। তো এখানে চারটার মধ্যে উত্তোলনটাকে দেখা যাচ্ছে, তাহলে গ নাম্বার অপশন হবে রাইট অ্যান্সার। তিরিশে বলা আছে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা কোনটি? দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই করা, যেটা কিনা আমাদের ক নাম্বার অপশনে আছে, তাহলে এটা হচ্ছে রাইট অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা একে একে এক থেকে তিরিশ নাম্বার পর্যন্ত কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে সবগুলো নৈবিত্তিকই বুঝতে পেরেছ। তারপরে যদি কোথাও কোনো সমস্যা থাকে বুঝায়, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আগামী পর্বে আবার অন্য একটা বোর্ডের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথে থাকো।